হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্যাকেট, আর প্যাকেটের ভিতরে আছে আমাদের জন্য ইদি। তো ইদি হচ্ছে নর্মালি আমরা পাই টাকার অ্যামাউন্টে। তো আমরা এবার পেয়েছি হচ্ছে এক ভাই ভাবি থেকে গিফট। তো সেটা হচ্ছে ইদি। ঈদে যেহেতু পেয়েছি অবশ্যই সেটা ইদি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মারজানের বাবার জন্য একটা টাই, আর আমার জন্য হচ্ছে একটা কাশ্মীরি শাল। এটা আমি একটু খুলে দেখাই। অনেক সুন্দর হয়েছে। আর অনেক অনেক ধন্যবাদ ভাই ভাবিকে এত সুন্দর শাল দেওয়ার জন্য। এটা অনেক বড়, প্লাস হচ্ছে অনেক সুন্দর। তো ব্ল্যাকের মধ্যে হচ্ছে একটু গোল্ডেন এটা আছে, কি বলে এটাকে, পাড় আছে। তো অনেক সুন্দর এটা। মানে এটা হচ্ছে খুবই আনএক্সপেক্টেড ছিল, মানে ঈদের মধ্যে যে এরকম গিফট পাবো। আমি এত এত বেশি খুশি হয়েছি এগুলো পেয়ে, মানে আমার অনেক বেশি ভালো লাগছে। তো ভাই ভাবিকেও ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারাও জানাবেন এটা কেমন হয়েছে, আর হচ্ছে এই টাইটা কেমন হয়েছে। ভিডিও বেশি লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।